গত তিন সপ্তাহে এক লক্ষ বিরাশি হাজার সাতশো পঁয়তাল্লিশটা পাসপোর্ট, মেশিন রিডেবল পাসপোর্ট বিভিন্ন দূতাবাসে পৌঁছানো হয়েছে এবং এগুলো অচিরেই বিতরণ শুরু হবে। তো আমরা আশা করছি, আমাদের ইন্টারিম গভর্নমেন্ট আশা করছে বা পাসপোর্ট ডিপার্টমেন্ট আশা করছে যে এই সেবা দুটো আসলে পুরোদমে যখন এই পাসপোর্টের জন্য এই এস এম এস সার্ভিসটা প্রবাসী ভাই বোনদের জন্য যখন চালু করা যাবে বা কালকে যখন চালু হবে, প্লাস এই মেশিন রিডেবল পাসপোর্টের যে জটিলতা এটা যখন দূর হয়ে যাচ্ছে যেহেতু, এর ফলে প্রায় এক কোটি বিশ লক্ষ প্রবাসী বাংলাদেশি এই এর ফলে উপকৃত হবেন। এছাড়াও পাসপোর্ট অফিসে, বাংলাদেশের বিভিন্ন পাসপোর্ট অফিসে যারা পাসপোর্টের জন্য আবেদন করেন তাদের পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে পাসপোর্ট পাওয়ার প্রক্রিয়াটা সহজ করার জন্য আরও বেশ কিছু উদ্যোগ চলমান আছে। এই উদ্যোগগুলো এর মধ্যে একটা তো অবশ্যই আছে যে পাসপোর্ট অফিসগুলোকে কিভাবে দালাল মুক্ত করা যায়, এই নিয়ে সরকার খুব আন্তরিকভাবে কাজ করছে, পাসপোর্ট ডিপার্টমেন্টও কাজ করছে। পাশাপাশি একটা সিদ্ধান্ত পাসপোর্ট ডিপার্টমেন্ট থেকে আমাদেরকে জানানো হয়েছে যে পাসপোর্টের যে আবেদন আবেদন করা হয়, আবেদনকারীরা অনেক সময় বিভিন্ন জায়গায় পাসপোর্ট অফিসের পাশে যে অনেকগুলো কম্পিউটারের দোকান থাকে যেখানে তারা আসলে নিজেরা পাসপোর্ট আবেদন করতে পারেন না, তাহলে সেই এই দোকানগুলো থেকে তারা পাসপোর্টের আবেদন করেন অনলাইনে। তো এই অনলাইন এই দোকানগুলোকে ঘিরে কিছু দালাল চক্র গড়ে ওঠে, যার ফলে যারা সেবা প্রার্থী তাদের কিছু অসুবিধার সৃষ্টি হয়, তাদের তাদের কাছে অনেকে অনেকভাবে টাকা পয়সা দাবি করেন। তো এইটা এই সমস্যাটাকে কাটিয়ে ওঠার জন্য একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে কিছু এজেন্টের মাধ্যমে প্রপার এজেন্ট আউটসোর্সিং করে কিছু প্রপার এজেন্ট নিয়োগ দেওয়া হবে, যারা পাসপোর্টের আবেদনের জন্য পাসপোর্ট যারা আবেদনকারী তাদেরকে সাহায্য করবেন এবং এর ফলে এই যে দালাল চক্রের যে দৌরাত্ম্য এটা অনেকটাই কমে আসবে বলে পাসপোর্ট অফিস মনে করে। এছাড়াও আরেকটা ডেভেলপমেন্ট আছে এই সংক্রান্ত পাসপোর্ট অফিস থেকে জানানো হয়েছে যে যারা গুম এবং হত্যা এগুলোর সাথে জড়িত এরকম বাইশ জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে এবং জুলাই কিলিং এর পরে জুলাই কিলিং এর সাথে জড়িত, জুলাই কিলিং এর সাথে অভিযুক্ত, জুলাই কিলিং এর জন্য এরকম পঁচাত্তর জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। এর মধ্যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও রয়েছেন। এটা হচ্ছে পাসপোর্ট সংক্রান্ত একটা আপডেট। এছাড়া টেক্সট বুক সংক্রান্ত একটা আপডেট আমি আপনাদেরকে দিচ্ছি। আমাদের টেক্সট বুকের আমাদের প্রায় চল্লিশ কোটি পনেরো লক্ষ সাতষট্টি হাজার টেক্সট বুক বিতরণ করার কথা ছাত্রছাত্রীদের মধ্যে। গতকাল পর্যন্ত ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত এগারো কোটি।